আমার অপরাধ স্বীকার করে আমার যেটাই হোক, কিন্তু আমি একটা কথা বলবো আপনাদের কাছে, যদি শোনেন।
বলেন,
হ্যাঁ, যেহেতু আপনারা মেন সিন্ডিকেট ভাঙতে আসছেন স্যার, হ্যাঁ, এই সিন্ডিকেট মূলত কারা করতেছে? আজকে আমার হয়তো বস্তায় দেখতেছেন একশো দুশো লাভ হইতেছে, মানে নিলাম, হ্যাঁ হয়তো বেশি করতেছি তাও মানে নিলাম, কিন্তু যখন লস হবে তখন এই ড্রাইভারটা কে নিবে?
কারা করতেছে?
এমন এমন বস্তায় দুই তিনশো পাঁচশো টাকা পর্যন্ত লস হয়।
আচ্ছা, এখন শুনেন, আমি বলেন বলেন
তখন তখন আরেকটা কথা বলতে চাই, আপনারা এখানে সরকারি কর্মকর্তা, পুলিশের স্যার সহ আপনারা সবাই আছেন। হ্যাঁ, এখন এক একটা মানে সরকারি যে কর্মকর্তার যে স্যালারি মানে অ্যামাউন্ট প্রায় জানি না কত, কিন্তু দ্বিগুণ। এরা সকলে চাকরির পাশাপাশি মনে করেন এই স্টক ব্যবসার সাথে জড়িত। এটা আপনি দেশ গ্রামে আপনি খোঁজ খবর নিয়ে দেখেন, সবাই চাকরির পাশাপাশি আলু কোন, ধান কোন, পেঁয়াজ কোন, সব জিনিস স্টক করে রাখতেছে। হ্যাঁ, বুঝলেন কথাটা? আর ড্রাইভার কার পড়তেছে আমাকে উপর, আমরা কিনে আনছি, হয়তো বাজারে এখন আমার দুশো টাকা লাভে মাল খাইতেছে, আমি বেচতেছি, যদি দুশো টাকা লসে মাল খাই তখন আমি কি করতাম স্যার?
আপনার দুইটা কথা,
কিন্তু আপনি হাতে প্রমাণ নিলেন, আপনি দেশ গ্রামে যত পুলিশ কোন, বিডিআর কোন, যত যে পর্যায়ে সরকারি কর্মকর্তা বা প্রবাসী কোন, সকলের ধান্দায় আলু পেঁয়াজের উপর লাগিয়ে গেছে। হেরা পাশাপাশি চাকরি করে, পাশাপাশি কর্ম করে, পাশাপাশি আলু পেঁয়াজের উপর লাগিয়ে গেছে। তাহলে কৃষক এবং আমরা যারা ক্ষুদ্র ব্যবসায়ী আমরা কি করতাম? এটা আপনার কাছে আমার প্রশ্ন।
আপনার কথা অনুযায়ী আমরা দুইটা পয়েন্ট পেলাম। একটা হচ্ছে যে বিভিন্ন পর্যায়ের চাকরিজীবীরা এই আলুগুলো কিনে কলেজ কোল্ড স্টোরেজে রেখে দিয়েছেন,
চাকরিজীবী এমনকি আর্মি কোন, এই যে এই যে শুকনা যে গরম মশলা গুলান পাওয়া যায় না, কি করে কয় যে ডালচিনি মালচিনি গরম মশলা গুলা কি করে কয়, জিরা জিরা, কুরবানির আগে বলতে পারে এগুলা পর্যন্ত বাজারের থেকে কিনা এসে বাড়ির মধ্যে রেখে দেয়। এবং ধান স্টক কোন, আলু স্টক কোন, ব্যবসায়ীরা তো স্টক করবে ভাই। আপনারা যদি এই আলু যদি স্টকে, হ্যাঁ আমার আর আরেকটা কথা শুনেন, যদি আলু জমির থেকে উঠে যদি কাঁচা সবাই যদি বিক্রি করে দেয়, তাহলে আপনি আজকে এই পর্যন্ত খাবেন কি?
ব্যবসারা করবে কিন্তু অন্যরা করলে তো সমস্যা,
স্টক তো আপনি না, আমাকে তো করতে হবে। হ্যাঁ, এখন লাভের আছে, আপনি পাঁচ হ্যাঁ পাঁচ লাখ টাকার হয়তো পুঁজি রাখছেন, আপনি নিজেদের যদি রাখেন, আর এখন যদি ওই পরিমাণ যদি পনেরো লাখ হয়ে যায়, আপনি কি করবেন যে পাঁচ লাখের জায়গায় দুই দুই লাখ টাকা লাভ দিয়ে সম্মান ছাড়ে দেবো?
সেটা আমি না করে আপনি করবেন, এই তো
আপনি নিজের দেখুন যে আমি দিতে পারি এই জিনিসটা।
পাঁচ লাখ দিয়ে কিনেছেন, হয়ে গেছে পনেরো লাখ,
পাঁচ লাখ দিয়ে পনেরো লাখ হচ্ছে মানে নিলাম, কিন্তু যদি ওই জিনিসটা আপনি নিজের হইতো তাহলে কি আপনি বলতেন যে আমি দুই লাখ টাকা দিয়ে লাভ দিয়ে মাল ছাড়ে দিচ্ছি তোমরা লয়ে যাও?
তাহলে আমি কি করতাম?
এটা আপনি নিজের থেকে বলবেন আমাকে। ওই জায়গাতে আপনি হলে কি করতেন? এখন দেখা যায় যখন স্টোরে যখন বস্তায় দুই চার পাঁচশো বস্তা টাকার দাম বাইরে যায়, তখন কি হয়, আপনি আমরা তো কিনে আনি, এই জায়গাতে আমাকে মাল আপনি কুড়ি টাকা লস হোক বা লাভ হোক আমাকে আনতেই হবে, মানে আমাকে ব্যবসা লস লাভ আমরা সিঁড়ি পরে হিসাব আনতে হবে, এটি আমাকে মেন ব্যবসা। কিন্তু দেখা যায় স্টোরে গেছেন কোনো আপনার ইয়া নাই, এই যে খুচরা যে লোকগুলা কি করে কয় কৃষকেরা নাই, কারণ এরা জানে আলু তো পচনশীল জিনিস নয়, আজকে বেচতাম না দুই দিন পরে বেচতাম।
আচ্ছা, আমাকে দুইটা পয়েন্ট আমরা পেলাম যে পাঁচ লাখ টাকার আলু কিনে পনেরো লাখ হয়ে গেছে। এখন আপনি মনে করছেন যে তাহলে কি করব, পনেরো লাখে বিক্রি করবেন, এই তো, তাহলে দশ লাখ টাকা অতিরিক্ত লাভ হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার আসেন, এই বিষয়ে আমাদের সরকারি বিভিন্ন অর্গানাইজেশন আছে, গোয়েন্দা বাহিনী আছে, তারা এটা খুঁজে বের করবে যে আসলে কারা কারা স্টক করতেছে এবং এই কাজগুলো অনৈতিক ব্যবসাটা করছে। আর একটা পয়েন্ট বললেন আপনি যে যখন লস হয় তখন আমরা কোথায় থাকি, এখন লাভ করছি আমরা আসছি, যখন আপনার লস হয়ে যায় তখন আমরা তো আসি না, এই তো এই একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ, আমি গতবার স্যার আঠাশশো টাকার আলু বাইশশো টাকা একুশশো টাকা বস্তা ধরে বেচি, সত্তরটা বস্তায় আমার কত টাকা লস হয়েছে, ওই পরিমাণ টাকা যদি হিসাব করা যায় আমার দুই মাসের লাভের পরিমাণ ওই জায়গা ঠাই পাবে না।
আর আচ্ছা, এখন আর একটা বিষয় আমি আপনার কাছে জানতে চাই, সেটি হচ্ছে এই আলুগুলো অ্যাকচুয়ালি ওই সময় কেনা কত ছিল বলেন তো, সত্য কথা বলেন।
অ্যাকচুয়ালি মনে করেন আটশো টাকাতে শুরু হয়েছে মন, তাহলে বিশ বিশ টাকা হয় না, আটশো টাকা হলে বিশ টাকা কেজি হয় না, বিশ হচ্ছে মনে করেন তিরিশ টাকা, তিরিশ আট তিরিশ হলে বারোশো, বারোশো প্লাস প্রায় এরকম গেছিল, মানে লাস্ট পর্যায়ে রাখতে রাখতে, হ্যাঁ বারোশো প্লাস প্রায় চোদ্দ তেরো এরকম, হ্যাঁ শুরু, হ্যাঁ
আটশো টাকা মন, তাহলে কেজি কত করে হয়? বিশ টাকা কেজি, বিশ সর্বশেষ আটশো থেকে শুরু, মানে বিশ টাকা কেজি থেকে শুরু হয়েছে, সেই আলু আপনি বিক্রি করতেছেন আটশো সত্তর টাকা, তাহলে বিশ টাকা, হ্যাঁ পাইকারি এটি বিশ টাকার আলু বিক্রি হচ্ছে সত্তর টাকা, তাহলে এক কেজিতে বেড়েছে কত টাকা?
সত্তর টাকা কেজি তো, হ্যাঁ পাইকারি মনে করেন পঞ্চাশ টাকার মতো, তাই হচ্ছে না?
পঞ্চাশ টাকা।
ডবলের ডবল।
এক কেজিতে দাম বেড়েছে পঞ্চাশ টাকা। কয় টাকার আলু? বিশ টাকায়। বিশ টাকায় বেড়েছে পঞ্চাশ টাকা।
হ্যাঁ এখন তো দাম বাড়লো স্যার, কিন্তু কথা হলো ওই জিনিসটা তো আমগো না, আমরা আমরা হারাম আমার ক্ষেতের একশো ষাট বস্তা না, আমরা চার পাঁচ বিঘা মাটি এমনি খেতে আবাদ করি নিজস্ব, আমরা একশো চল্লিশটা না দেড়শো বস্তার মতো হয়েছিল আর কি, এই যে মানে ক্ষেতের যেটি হয় এটি আমরা রাখে যে আমরা বর্তমান বাজার হলো চার হাজার উনচল্লিশশো বা চার হাজারের কাছাকাছি প্লাস বর্তমান আলুর বাজার।
কার এটা?
আমরা নিজে ব্যবসা করে আমি ওই আলু ছাব্বিশশো টাকা দাম হিসাবে ওই জায়গায়।